আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Perfumology. আমার সাথে যারা আছে তাদেরকে আমি নতুন করে পরিচয় করাই দিব না, কারণ হচ্ছে আপনারা অলরেডি একটা রিভিউ দেখছেন তাদের সাথে অ্যারাবিয়ান উদের। ওই পারফিউমটার নাম হচ্ছে silver
Arabian Night Silver.
Arabian Night Silver, okay. এবং আজকে এখন আমরা আরেকটা যে রিভিউটা করব সেটা হচ্ছে এগেইন অ্যারাবিয়ান উদের, it's called Asrar, তাই না?
হ্যাঁ, আসরার।
রাইট। সো এই আসরারটা নিয়ে আমি আমার ইনিশিয়াল ইমপ্রেশন আপনাদের সাথে শেয়ার করবো, সেই সাথে আমার সাথে যে দুই ভাই আছে তারা এটার পারফরমেন্স, প্রাইস অ্যান্ড বাকি ডিটেলসগুলো বলবে। ওকে, সো প্রথমে একটু বলি, আমি এই পারফিউমটা just ten to fifteen minutes back আমার হাতে স্প্রে করে রাখছি, কারণ আমি চাচ্ছিলাম যে ড্রাই ডাউনটা যেন আমি বুঝতে পারি যে এই পারফিউমটা ড্রাই ডাউনটা কিরকম। সো আমার হাতে এটা ড্রাই ডাউনটা আছে, ইনফ্যাক্ট আমার মনে হয় টোয়েন্টি মিনিটস হবে, হুম টোয়েন্টি মিনিটস হবে।
হ্যাঁ,
So I have the dry down. So আপনাদের সাথে আমি opening, dry down, presentation, everything এগুলো শেয়ার করব, ঠিক আছে?
অবশ্যই।
So it's time to check the presentation. So আসরারের বক্সটা, আসরারের বক্সটা অ্যারাবিয়ান উদ হিসেবে সিম্পল, হ্যাঁ, কারণ অ্যারাবিয়ান উদের প্রেজেন্টেশন অনেক গর্জিয়াস হয়। আপনারা দেখছেন অন্যান্য পারফিউম গুলার ক্ষেত্রে, অ্যারাবিয়ান উদের ক্ষেত্রে যে আসলে ওদের প্রেজেন্টেশন অনেক দুর্দান্ত হয়, সেই হিসেবে এটা একদম বেসিক, অনেকটা আমার কাছে দেখতে আহ, ইয়ের মতো লাগতেছে, ভ্যালেন্টিনো যেগুলা আছে, হ্যাঁ, ভ্যালেন্টিনো পারফিউম গুলা, ওগুলার যে বক্স গুলা হয় ওই ধরনের বক্স, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই গর্জিয়াস।
সো let's see, ভিতর থেকে জিনিসটা বের করি। Okay, so here is the bottle. আমি বটলটা দেখানোর চেষ্টা করতেছি, আমি আবারও হেল্প চাচ্ছি, ভাই একটু সামনে যেয়ে দেখাই নিয়ে আসেন। হুম, নাইস। এটা দেখতে আমার কাছে অনেকটা মনে হচ্ছে ওই বর্তমান যুগে যে ইয়েগুলা থাকে না, মিনি কুপার, যারা মিনি কুপার দেখছেন, হ্যাঁ, এটা হচ্ছে একটা মিনি কুপার। হ্যাঁ, এটা কিসের মিনি কুপার? এটা হচ্ছে একটা জাহাজের মিনি কুপার, ঠিক আছে? দেখেন মনে হচ্ছে এটা জাহাজের ডেকটা যেটা, ঠিক আছে, হ্যাঁ, ডেকের সামনে এসে এখান দিয়ে জ্যাক এবং রোজ দাঁড়াইছে, হ্যাঁ, ওই যে নির ফার, হ্যাঁ, টাইটানিকের যে গানটা আছে না, ওই গানটা হাত ছড়ায় দিয়ে এই জায়গার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় গাইতেছে আর কি।
মাথায় মাথায়
সো বেসিক্যালি বটল ডিজাইনটা ভেরি ইন্টারেস্টিং এবং ইউনিক, এবং যেটা ভালো লাগতেছে গ্রিপটা ভালো, মানে you can easily hold this bottle properly, আরাম আছে ধরতে। ক্যাপটা, হ্যাঁ, it's a metal cap, সাথে একটা রাবার দেওয়া, আহ, সুন্দর ক্যাপটা, not bad. And let me show you the spray. এটার ক্ষেত্রে আমার মনে হয় স্প্রে করাটা একটু সাইড ওয়াইজ করতে হবে, কারণ এদিক দিয়ে করতে গেলে কিছু জুস এদিকে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, হ্যাঁ। সো ইন that case আমার মনে হয় সাইড সাইড ওয়াইজ স্প্রে করাটা will be wise. হ্যাঁ, এখানে আমার ড্রাই ডাউন আছে, সো আমি এখানে আর স্প্রে করলাম না। Let me try it here.
Hmm so let's check it out. হুম প্রথম ব্যাপারটা হচ্ছে কি যে স্প্রে করাটার সাথে সাথে
ভলিউমটা
অনেক সাউন্ড। হ্যাঁ হুম সো স্প্রে করার সাথে সাথে কিন্তু চারপাশে একটা সেন্ট বাবল ক্রিয়েট হয়েছে এবং সেন্ট বাবলটা হচ্ছে বেসিক্যালি আমি দুইটা স্মেল পাচ্ছি এখান থেকে। একটা হচ্ছে কার্ডামমের, একদম গ্রিন কার্ডামম, যেটা মনে করেন আপনি যখন একটা কার্ডামম আপনি পেস্ট করবেন, হ্যাঁ, সেই যে স্মেলটা ভিতর থেকে যে জুস, সুইট জুসটা আসবে সেটার স্মেল, এবং ওইটার সাথে একটু পিপারি, মানে সামথিং স্পাইসি is here. হ্যাঁ, এবং ওপেনিংটা হচ্ছে এক কথায় যদি বলি, আমার পাশে মানে আমার ইসলামিক মাইন্ডেড ভাই আছে, তার সামনে বলা ঠিক হবে কিনা, হুম বাট জিনিসটা হচ্ছে কি যে এটা টপ স্মেলটা হচ্ছে খুবই সিডাকটিভ, খুবই সিডাকটিভ, সিডিউসিং। হ্যাঁ, আপনি যদি মানে মনে করেন এরকম হচ্ছে যে ধরেন আপনি আপনার ডেটে যাচ্ছেন, ঠিক আছে, আপনার সাথে প্রথমবার দেখা হবে, আপনি তাকে ইমপ্রেস করতে চান, হ্যাঁ, আপনি এরকম একটা পারফিউম স্প্রে করে আসবেন, হ্যাঁ, ম্যাডাম কিন্তু নোটিস করবে, বলবে যে আরে ছেলে তো ও যে পোলা তো নয় যে না আগুনের গোলা, হ্যাঁ, এই টাইপের একটা ভাইব আসবে, বুঝছেন?
অবশ্যই।
সো স্মেলটার is very মানে সিডাকটিভ একটা ওপেনিং, কার্ডামম এবং স্পাইসি একটা ওপেনিং, সাথে আমার কাছে একটু অ্যাম্বারি সুইটনেস লাগতেছে। হ্যাঁ, এটা হচ্ছে ওপেনিং এ not very strong, হুম যে এমন কোনো পাওয়ারফুল স্মেল না যে আপনি এটা দিছেন পুরো রুম ফিল হয়ে যাচ্ছে, হ্যাঁ, বা মনে করেন একদম আশেপাশে কাঁপায় ফেলতেছে, it's not that. এটা একটা সুন্দর রেডিয়াস কাভার করবে। ধরেন এই যে আমরা যে জায়গাটাতে বসে আছি, এখানে আমরা যারা আশেপাশে বসে থাকবে, আমি যখন হাত মুভ করব তারা এটার স্মেলটা পাবে। হ্যাঁ, একটা সুন্দর অরা এটা ক্রিয়েট করছে। স্মেলটা এক কথায় it's a night perfume, it's not for day, it's a night perfume. এবং এইটা ইয়াং থেকে শুরু করে মিড এজ পর্যন্ত যে কোনো মানুষ পছন্দ করবে। হ্যাঁ, ড্রাই ডাউনটা আমার এখানে আছে, আমি ড্রাই ডাউনটা বলি। এটা ড্রাই ডাউনটা একটু পাউডারি মাস্কি একটা ড্রাই ডাউন হবে, একটা সুন্দর কি বলবো fresh at the same time ওই যে বললাম একটু সুইট, হুম ভ্যানিলা হেভি। হ্যাঁ, একদম আপনি কিন্তু এখানে কার্ডেমম ভ্যানিলার একটা মারামারি পাবেন। হ্যাঁ, ঠিক আছে, এই ধরনের একটা স্মেল আপনি পাবেন, বাট ওভারঅল স্মেলটাকে ব্যালেন্স করছে হচ্ছে musk, white musk, fresh musk. আমার স্মেলটা এক কথায় যদি বলি, আমি একটা পারফিউম আমার অসম্ভব ফেভারিট পারফিউম, এটা ডিসকন্টিনিউড পারফিউম, ওইটার সাথে কোনো পারফিউমের তুলনা হবে না। হ্যাঁ, বাট এই পারফিউমটার মধ্যে ওই পারফিউমটার একটা ভাইব আমি পাইছি, সেটা কি? সেটা হচ্ছে গুচি এনভে। হ্যাঁ, আমি জানি আমার এই রিভিউ যারা দেখতেছেন এখানে ninety to ninety five percent মানুষ গুচি এনভে কখনো ট্রাই করেন নাই, ঠিক আছে? সো আসলে রেফারেন্সটা দিয়ে কাউকে আমি ঠিক প্রপারলি বুঝাইতে পারবো না, বাট এটার স্মেলটা খুব সুন্দর। ছোট্ট করে যদি বলি, যদি আপনি কার্ডামম পছন্দ করেন, একটু স্পাইসি ভ্যানিলা অ্যাম্বারি পারফিউম পছন্দ করেন, this is fantastic. এমন কোনো পারফিউম না যে আপনি মানে কারো বিরক্তির কারণ হবে, হুম, বরঞ্চ আপনার আশেপাশে যারা থাকবে তারা খুব কমফোর্টেবল একটা স্মেল পাবে, হ্যাঁ, ভাল লাগবে, তারা একটু আপনার কাছে আসতে চাবে, ঠিক আছে? এই যে ভাই আমার একটু কাছে চলে আসছে মনে হয়, হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ। সো রেটিং এর কথায় আসি। রেটিং করার আগে আমি একটু আমার দুই ভাই থেকে জিজ্ঞেস করবো যে পারফরমেন্স কেমন?
পারফরমেন্স আমি নিজে ইউজ করার পর যেটা পেয়েছি, তিন ঘন্টা আড়াই ঘন্টার মতো প্রজেকশন খুব ভালো দিচ্ছে, প্রজেকশন খুব ভালো দিচ্ছে,
প্রজেকশন প্রজেকশন আড়াই আড়াই থেকে তিন ঘন্টার মতো করে, ভালো আলহামদুলিল্লাহ। কিন্তু আট থেকে দশ ঘন্টা লং লংজিভিটি লাস্টিং করে
লাস্টিং করবি, দশ ঘন্টা লাস্টিং ইনশাল্লাহ করবে।
পারফরমেন্স পারফরমেন্স ভালো আলহামদুলিল্লাহ।
রাতে যদি দিয়ে কেউ ঘুমায় সারা রাত্র মানে ঘুম ঠান্ডা হবে, এতটুকু
এখানে আমি একটু দুইটা জিনিস অ্যাড করব। একটা হচ্ছে এই পারফিউমটা আপনি যখন ওয়্যার করবেন, অর্থাৎ it's a night perfume, আপনি ওয়্যার করবেন যখন, এটা আমার মনে হয় আটটা স্প্রে গুড এনাফ, এর বেশি করেন না। ইনফ্যাক্ট আটটাও বেশি, বাট আমি কম দিতে বলবো না, কারণ আমাদের দেশের ওয়েদার অনুযায়ী পারফিউমটার পারফরমেন্স পেতে হলে একটু ওভার স্প্রে করতে হয়। হ্যাঁ, সো আপনি যদি আটটা দশটা স্প্রে করেন, আপনি আমার এক্সপেরিয়েন্স অনুযায়ী এবং ভাইয়াদের কথা অনুযায়ী যদি বলি, তাহলে আপনি এটা অ্যাটলিস্ট আড়াই থেকে তিন ঘন্টার একটা প্রজেকশন পাবেন। হ্যাঁ, অ্যাট the same time এটা মিনিমাম, মানে আমার এখানে ও একটু আগে স্প্রে করছে এবং এখানে আমার ড্রাই ডাউনটা আছে, এবং আমি আসলে এখানে ক্যামেরা দূরে দেখাইতে পারতেছি না, অয়েল কনসেন্ট্রেশনটা এত হাই, এখনো এটা গ্লেস মানে গ্লসি হয়ে আছে, মনে হচ্ছে আমার হাতের উপর একটা আমি লেয়ার দিছি একটা, হ্যাঁ, মানে পুরো লেয়ার্ড হয়ে আছে, চকচকে একটা layer. So it's really nice এবং অয়েল কনসেন্ট্রেশন অনেক হাই, আরামসে আপনি আট দশ ঘন্টা মানে এটার একটা পারফরমেন্স পাওয়ার উচিত, হ্যাঁ, অন your cloth and আপনার আপনার ইয়েতে স্কিনে। প্রাইস কিরকম এটার এখন?
এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার নয়শো টাকার মতো।
মানে সিক্স থাউজেন্ড ধরলাম, হ্যাঁ।
হ্যাঁ, সিক্স থাউজেন্ডের কাছাকাছি।
সো ওকে, এটা কি এখন মানে এরকমই প্রাইস থাকবে নাকি আপনার কমার অফার চলতেছে?
এটা তো অফার প্রাইস চলতেছে আমাদের এখানে, এটা অফার চলতেছে, অফার চলতেছে, অফার শেষ, ওনার তিন দিন আছে, বাট আমরা আমরা যে পর্যন্ত প্রোডাক্ট আনছি দিতে পারবো ইনশাল্লাহ।
অ্যারাবিয়ান উদের অফার চলতেছে। আচ্ছা, হুম, ওকে। সো এটাকে আমি রেটিং কত করব
এটা
দেখি, আমি একটু গেস করি, বলেন আপনি বলেন এটা রেটিং আমি কত দিব?
আমি
দশ, আমি তো চাই দশে দশ দেন আপনার।
আচ্ছা, আপনার ইচ্ছা, দেখি আপনি, আমি আমরা তো চাই দশে দশ হোক।
দশে দশ হোক চান?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
অবশ্যই আমি চাই দশে দশ, কিন্তু আপনার মন যেটা বলে সত্য এটাই বলবেন।
রাইট, ওকে। আমার অনেস্ট ওপিনিয়ন হচ্ছে এই পারফিউমটাকে আমি, এটা তো হান্ড্রেড এম এল বটল না, ছয় হাজার টাকা।
হান্ড্রেড এম এল।
প্রেজেন্টেশন মানে bottle presentation, juice quality, unbiased হয়ে আমি বলতেছি, I am going to give it nine point five out of ten.
আলহামদুলিল্লাহ।
সাড়ে নয় দিব আমি, এই কারণে দিব যে আসলে হয় না, মানে পারফিউমটা স্প্রে করার পর আমি যখন স্নিফ করছি, স্নিফ করার সাথে সাথে এটা আমার ভালো লেগে গেছে। হ্যাঁ, ইনফ্যাক্ট আমি এয়ারে থাকতেই আমার ভালো লাগছে, কারণ এই প্রোফাইলটা আমার পছন্দ। বললাম তো, এটা খুব সেফ একটা ব্লাইন্ড বাই ওয়ার্দি পারফিউম। কোনো ধরনের চিন্তা ভাবনা করতে হবে না, কোনো টেনশন করতে হবে না, কেউ বদার করবে কি করবে না, লাইক করবে কি করবে না, you don't need to think about anything. Just আপনি এটা স্প্রে করবেন, বের হয়ে যাবেন আপনার পার্টিতে, আপনার অকেশনে, স্পেশাল প্রোগ্রামে, ডেটে, যেটাই হোক। সো it's really nice এবং আমি বলবো যে এই অফার থাকতে থাকতে don't miss it, don't miss this amazing stuff, it's worth having in your collection. এবং অ্যারাবিয়ান উদ কিন্তু regular Middle Eastern perfume brand না, অ্যারাবিয়ান উদ হচ্ছে মিডল ইস্টার্ন পারফিউমের মধ্যে ওদের প্রিমিয়াম সেগমেন্টের একটা হাউস। এটা নর্মালি যদি আপনার হয়তো বা রেগুলার প্রাইস হয়, এটার দাম হয়তো চোদ্দ পনেরো হাজার এরকম হবে,
হ্যাঁ, এটা এখন অ্যারাবিয়ান উদ বিশ্বের সব জায়গায় এখন বর্তমানে আছে, ইম্পোর্ট করতেছে না, সব জায়গায় পাবে ইনশাল্লাহ।
রাইট? হুম সো এখন যে প্রাইসে পাওয়া যাচ্ছে, it's it's really really amazing.
হ্যাঁ, পাবে না।
আবারও বলতেছি, it's a safe perfume, any age people can wear this. It's a night perfume, special occasion perfume এবং এটা হচ্ছে মাস প্লিজিং পারফিউম। হ্যাঁ, absolutely blind buy worthy. So thank you so much ভাইয়ারা for bringing this and letting me try this. It's absolutely মানে ফ্যান্টাস্টিক। হ্যাঁ, খুব সুন্দর একটা পারফিউম, খুবই সুন্দর একটা পারফিউম। সো আমি দুজনের পারফিউম শপের লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা যদি অর্ডার করতে চান please click on the link এবং অর্ডার করবেন। এবং এই প্রাইসে যদি আপনার এই ধরনের কোনো একটা পারফিউম নেওয়ার প্ল্যান থাকে, আপনি যদি কার্ডেমম, ভ্যানিলা, অ্যাম্বার, হ্যাঁ, স্পাইসি নোটসের মাস্কি, স্পেশালি মাস্ক, হ্যাঁ, পছন্দ করে থাকেন, great stuff. So thank you so much, that's all for today.
Okay,
দোয়া করবেন, ভালো থাকবেন। ভাইয়াদের জন্য অনেক দোয়া। আশা করি আপনাদের ব্যবসা এবং আপনাদের যে চেষ্টা সেটাতে আল্লাহ বরকত দিবেন, অনেক অনেক বড় হন এবং আমাদেরকে এরকম সুন্দর সুন্দর পারফিউম ট্রাই করার সুযোগ করে দেন।
আমিন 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 ইনশাল্লাহ।
So that's all for today. Thank you so much. Keep loving Perfumology and keep smelling good. Allah Hafiz.
আসসালামু আলাইকুম।